আজকে আপনাদেরকে জ্বীন রোগী সংক্রান্ত একটি তাবিজ দিব, যে তাবিজটির মাধ্যমে আপনারা জ্বীন রোগীর কাজ করতে পারবেন। এই তাবিজটি পরীক্ষিত একটি তাবিজ। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন তাবিজ দিয়ে জ্বীন রোগীকে দিয়ে আবার ওই তাবিজ তাবিজের যে গুণ আছে বা গুণগত যে মান আছে, মান ওই দুষ্ট জ্বীন আবার কেটে ফেলে, এতে করে আমাদের রোগী কখনোই সুস্থ হয় না। তো আজকে যে ভিডিওটি করতেছি, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হতে পারবেন এবং উপকার পাবেন। সুতরাং ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এই চ্যানেলটি একটি নতুন একটি ইউটিউব চ্যানেল। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, কারণ আপনার একটু সহযোগিতাই আমার জন্য উৎসাহ জাগে, আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ হই। কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আপনার স্ক্রিনে একটি তাবিজ দেখতে পাচ্ছেন। এই তাবিজটি হচ্ছে জ্বীন রোগীর একটি গুরুত্বপূর্ণ তাবিজ। এই তাবিজটির মাধ্যমে যে কোনো জ্বীন রোগীকে আপনি সুস্থ করতে পারবেন। তাবিজটি সুন্দর করে লিখে, নিয়ম হচ্ছে সুন্দর করে লিখবেন, তবে লিখবেন আপনি মঙ্গলবার আসরের নামাজের পর তাবিজটি লেখার চেষ্টা করবেন। শুক্রবার লিখলেও হবে, তবে আসরের নামাজের পর তাবিজটি লিখবেন। তাবিজটি লিখে যে জ্বীন রোগী আছে, এই জ্বীন রোগীর গলায় অথবা কোমরে অথবা হাতে হাতে তাবিজটি বেঁধে দিবেন। তাবিজটি পরীক্ষিত একটি তাবিজ, তবে নাফাক অবস্থায় কখনোই লিখবেন না। এবং তাবিজে যে যে রুগীকে আপনি দিবেন তাকে বলে দিবেন তাবিজে যেন কখনোই নাফাক না লাগায়। তাবিজে যদি নাফাক লাগায় তাহলে তাবিজের গুণগত মান থাকবে না কখনো। আর তাবিজ নিয়ে যেতেও কখনো অবহেলা না করে, অবহেলা করলেও তাবিজের গুণগত মান থাকবে না। আর আপনারা যারা এই তাবিজটি দিবেন, কোনো লোককে দিবেন, তখন অবশ্যই যেহেতু নকশাটি বা টোটকাটি আমি দিয়েছি, আপনারা একটু আমাকে কল দিয়ে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। আর যদি কোনো কাজ আমাকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটা বন্ধ থাকে, কারণ একটু সমস্যা হয়েছে সিমটায়, এই জন্য নাম্বারটা বন্ধ থাকে। সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেবেন, সরাসরি নাম্বারে কল দিলে আমাকে পাবেন না। এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন এবং অনুমতি নিয়ে নেবেন। কোনো কথা না বুঝে থাকলে ওখানে কল দিয়ে আমাকে জিজ্ঞেস করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।